খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, এবার RG Kar আর্থিক দুর্নীতি মামলা থেকে অব্যাহতি চাইলেন জুনিয়র চিকিৎসক আশিস পান্ডে। এ নিয়ে বিশেষ সিবিআই আদালতে আবেদন করলেন তিনি। মঙ্গলবার আলিপুর সিবিআই বিশেষ আদালতে RG Kar আর্থিক দুর্নীতির মামলার চার্জ গঠন প্রক্রিয়ার শুনানি ছিল। তাতে আশিসের তরফে আইনজীবী মামলা থেকে মক্কেলের অব্যাহতি চেয়ে আবেদন করেন। আশিসের তরফে আইনজীবী আনন্দ গঙ্গোপাধ্যায় নিজের মক্কেল আশিসকে নির্দোষ দাবি করেন, তারপর মামলা থেকে অব্যাহতির আবেদন করেন। এছাড়াও মঙ্গলবার প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ ও তার দুই ঘনিষ্ঠ ব্যবসায়ী সুমন হাজরা ও বিপ্লব সিং, সাথে দেহরক্ষী আশরাফ আলী খান এবং জুনিয়র চিকিৎসক আশিস পান্ডে প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে ভার্চুয়ালি শুনানিতে অংশগ্রহণ করেন। প্রসঙ্গত, RG Kar আর্থিক দুর্নীতি মামলায় বাকি চার অভিযুক্ত আগেই নিজেদের নির্দোষ দাবি করে মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছিলেন। এবার সিবিআইয়ের আইনজীবীদের তরফে অভিযুক্তদের বিরুদ্ধে আদালতে লিখিত নথি পেশ করা হয়। আর এই মামলার পরবর্তী শুনানি পাঁচই এপ্রিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।